আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্সের যে ট্রাফিক চিহ্নগুলো থাকে, যেগুলো পরীক্ষায় আসে, ভাইভায় ধরে, লিখিততে আসে, ওইগুলোই আজকে আমি আপনাদেরকে পড়ে শোনাবো এবং দেখাবো। আর এগুলো মূলত আপনারা একদম গাড়ি চালাতে গেলেই এগুলো দেখতে পাবেন বিভিন্ন জায়গায়। তার মানে এই প্রশ্নগুলো বা এই চিহ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য আপনারা আশা করছি মনোযোগ দিয়ে এটা দেখবেন বা পড়বেন। এই ভিডিওটা যারা গাড়ি চালায় তাদের জন্য খুব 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 বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ট্রাফিক চিহ্ন মূলত তিন প্রকার: বাধ্যতামূলক, সতর্কতামূলক এবং তথ্যমূলক। প্রথমত গোলাকৃতি চিহ্ন বাধ্যতামূলক, যেগুলো গোল চিহ্ন দিয়ে থাকবে, আর যেগুলো ত্রিভুজকৃতি চিহ্ন সতর্কতামূলক, আর যেগুলো চতুর্ভুজকৃতি চিহ্ন তথ্যভিত্তিক নির্দেশিকা। নীল গোলাকৃতি চিহ্ন সম্বলিত নির্দেশ অবশ্যই পালন করতে হবে। লাল রিং অথবা লাল গোলাকৃতি চিহ্ন সম্বলিত নির্দেশ অবশ্যই অমান্য করা যাবে না। মানে নীল চতুর্ভুজকৃতির যেগুলো, সেগুলো হচ্ছে সাধারণ তথ্যমূলক সাইন, আর সবুজ চতুর্ভুজকৃতির যেগুলো, ওগুলো হচ্ছে পথ নির্দেশক চিহ্নমূলক সাইন জাতীয় মহাসড়কের ক্ষেত্রে। আর যেটা হচ্ছে সাদা, ওইটার মধ্যে পথ নির্দেশক তথ্যমূলক সাইন সাধারণ সড়কের ক্ষেত্রে। মানে আমরা যখন গাড়ি চালাই বিভিন্ন রাস্তায় এরকম চতুর্ভুজকৃতির বিভিন্ন রাস্তার জায়গায় চতুর্ভুজকৃতির মানে হচ্ছে এরকম চারকোনা যেগুলো থাকে ওগুলো তো বিভিন্ন কিছু লেখা থাকে।
বিভিন্ন
তো যেটা হচ্ছে নীল ওইটা তথ্যমূলক, যেটা সবুজ থাকে ওইটা হচ্ছে কোন দিকে আসলে কোন রাস্তাটা দিয়ে গেলে আপনি কোন দিকে যাবেন এগুলো যেগুলো থাকে। আর যেগুলো সাইনবোর্ড সাদা থাকে ওইটা হচ্ছে পথ নির্দেশক, মানে কোন দিকে আপনার কোন পথ আছে এগুলো বিভিন্ন কিছু লেখা থাকে, এটাই এখানে বোঝানো হয়েছে। বাধ্যতামূলক চিহ্নাবলী, না বাচক বাধ্যতামূলক চিহ্নাবলী। তো আমরা প্রথমে বাম থেকে পড়তে শুরু করব। তো প্রথমে যেটা আছে এটা হচ্ছে থামুন এবং আগে যেতে দিন, যেটা যে লাল এরকম সুন্দর একটা ডিজাইন করা, এটা হচ্ছে থামুন এবং আগে যেতে দিন। তারপরে যেটা আছে এটা হচ্ছে আগে যেতে দিন। তারপরে যেটা আছে ওইটা হচ্ছে যানবাহন প্রবেশ নিষেধ। তো আপনারা এই ছবিগুলো দেখবেন আর নিচের পড়াগুলো পড়বেন। বেশ কয়েকবার আপনারা যখন এই ছবিগুলো দেখে দেখে এটা বারবার পড়বেন, এমনিতেই আপনাদের এটা মনে থাকবে, বা যখন আপনারা রাস্তায় যাবেন তখন এটা আপনাদেরকে মাথায়ও থাকবে, এবং আপনারা যখন এই ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন প্রশ্ন দেখলেও আপনাদের এটা মাথায় থাকবে। মোটরযান চলাচল নিষেধ, ট্রাক চলাচল নিষেধ, ঠেলাগাড়ি চলাচল নিষেধ, পশুবাহিত যানবাহন চলাচল নিষেধ, পথচারী চলাচল নিষেধ, রিকশা চলাচল নিষেধ, সাইকেল চলাচল নিষেধ, ধীরগতির যানবাহন চলাচল নিষেধ, বিস্ফোরক দ্রব্যবাহী যানবাহন চলাচল নিষেধ, প্রদর্শিত দৈর্ঘ্যসীমার ঊর্ধ্বের যানবাহন চলাচল নিষেধ, প্রদর্শিত উচ্চতা সীমার দৈর্ঘ্যের যানবাহন চলাচল নিষেধ, প্রদর্শিত গ্রন্থস্থানীয় ঊর্ধ্বের যানবাহন চলাচল নিষেধ, প্রদর্শিত দৈর্ঘ্যসীমার ঊর্ধ্বের যানবাহন চলাচল নিষেধ, প্রদর্শিত উচ্চতা সীমার ঊর্ধ্বের যানবাহন চলাচল নিষেধ, প্রদর্শিত প্রস্থসীমার ঊর্ধ্বের যানবাহন চলাচল নিষেধ, প্রদর্শিত ওজন সীমার ঊর্ধ্বের যানবাহন চলাচল নিষেধ, এক্সেল ওজনের সর্বোচ্চ সীমা, পার্কিং নিষেধ, থামানো নিষেধ, ওভারটেকিং নিষেধ, না থেমে চলা নিষেধ, বামে মোড় নিষেধ, ডানে মোড় নিষেধ। এই ডানে মোড় বামে মোড় এগুলো একটু দেখলেই বুঝতে পারবেন যে এটা বাম দিকে যাওয়া যাবে না, ডান দিকে যাওয়া যাবে না এগুলো। ইউটার্ন নিষেধ, হর্ন বাজানো নিষেধ, সর্বোচ্চ গতিসীমা মানে এটা যেটা থাকবে যে এটা 40 যেটা আছে 40, ওইটা এটা মানে এটার উপরে চালানো যাবে না 40-র উপরে। গতিসীমা বাধা নিষেধ শেষ, মানে এটা হচ্ছে আপনি এখন এর উপরে স্পিড বেশি, এই 40-এর উপরে আপনি চালাতে পারেন। সামরিক থামার চিহ্ন, সামরিক চলাচল চিহ্ন, বাধ্যবাধকতা শেষ। প্রথমে এই চিহ্নগুলো থাকবে, তারপরে আবার পরে এই চিহ্নটা থাকবে। হ্যাঁবাচক বাধ্যতামূলক চিহ্ন, হ্যাঁবাচক বাধ্যতামূলক চিহ্নাবলী। শুধু সামনে চলুন, শুধু বাম দিকে চলাচল, শুধু ডান দিকে চলাচল, বাম পাশ দিয়ে চলুন, ডান পাশ দিয়ে চলুন, সামনে এগিয়ে ডানে মোড় দিন, সামনে এগিয়ে বামে মোড় দিন, ছোট গোল চত্বর, যে কোনো একদিকে যেতে পারেন, একদিকে চলাচল, একমুখী চলাচল রাস্তা, একমুখী চলার রাস্তা, শুধু রিক্সা চলাচলের রাস্তা, শুধু সাইকেল চলাচলের রাস্তা। সতর্কতামূলক চিহ্নাবলী। দুই রাস্তার সংযোগস্থল, সম্মুখে প্রধান সড়ক, পার্শ্ব রাস্তা, সামনে ডানে বামে একাধিক সংযোগস্থান, টি সংযোগস্থল, ওয়াই সংযোগস্থল, বাম দিক থেকে যানবাহন আসছে, ডান দিক থেকে যানবাহন আসছে, গোল চত্বর, ডানে আচমকা মোড়, বামে আচমকা মোড়, ডানে খাড়া বাঁকা, বামে খাড়া বাঁকা, আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, আচমকা বামে মোড়, উত্তর পার্শ্ব থেকে সড়ক শুরু হচ্ছে, ডান থেকে সড়ক শুরু হচ্ছে, বাম থেকে সড়ক শুরু হচ্ছে। দুই পৃথক সড়ক সামনে মিলিত হয়ে দুই লেনের একটি সড়কে পরিণত হয়েছে। ট্রাফিক সিগন্যাল, অত্যাধিক ঢালু নিম্নাভিমুখী সড়ক, অত্যধিক ঢালু ঊর্ধ্বাভিমুখী সড়ক, সামনে সীমিত উচ্চতার বাধ্যবাধকতা আছে, সম্মুখে উভয় দিকে সোজাসুজি চলাচল, সম্মুখে উভয় দিকে আড়াআড়ি চলাচলকারী সড়ক, পথচারী পারাপার, সামনে সড়ক পথচারী চলাচল করে, সামনে স্কুল, গবাদি পশু, বন্যপ্রাণী, অসমতল সড়ক, পিচ্ছিল সড়ক, সামনে গতিরোধক, নিম্ন উচ্চতায় উড়ন্ত বিমান, শিলাপতন, বিপজ্জনক খাত, সরু সেতু, অন্যান্য বিপদাংশ, চেক পয়েন্ট, সড়কে কাজ চলছে, শিথিল নুড়ি পাথর, সামনে সাইকেল রিক্সা চলাচল করে, বিপজ্জনক শোল্ডার, ফেরিঘাট, নদী খাদের কিনারা, অন্ধ মানুষ, অরক্ষিত রেল ক্রসিং, রক্ষিত রেল ক্রসিং, সামনে রেল ক্রসিং, সামনে টি জাংশন, ডানে অথবা বামে মোড় নিন। তথ্যমূলক চিহ্নাবলী: ভিতর দিয়ে যাওয়া রাস্তা নেই, পথচারী পারাপার, পার্কিংয়ের স্থান, ফিলিং স্টেশন, মোটরযান মেরামত স্থল, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, হাসপাতাল, রেস্তোরাঁ, বনভোজন এলাকা, মসজিদ, মন্দির, দমকল বাহিনী, শৌচাগার, সামনে সাইকেল এবং রিক্সা চলাচলের লেন, পথচারী সাইকেল এবং রিক্সা চলাচলের অনুমোদিত রাস্তা, রিক্সা এবং সাইকেল চলাচলের লেন, বাস থামার স্থান, ট্যাক্সি দাঁড়ানোর স্থান, থানা, টোল সড়ক অথবা টোল সেতু, গ্রাম, শহর সড়ক ইত্যাদি চিহ্নিতকরণ ফলক, শহর অথবা নগরের প্রবেশ পথ, শহর অথবা নগর থেকে বহির্গমন পথ, পাঠাগার, টয়লেট, রেল স্টেশন ইত্যাদি স্থানে পথচারী চলাচলের পথ। এ পর্যন্তই ছিল বিআরটিএর ওয়েবসাইটে, তো ওইগুলোই আমি আপনাদেরকে দিয়েছি। আর অন্য অন্য আরও যে প্রশ্নগুলো ছিল, বড় প্রশ্ন, তারপরে এমসিকিউ প্রশ্ন, ওগুলো আমি এর আগে দিয়ে দিয়েছি। চাইলে ওই ভিডিওগুলো বা ওই প্রশ্নগুলো দেখতে পারেন, পড়তে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে দেখে দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।